যেমন আইপি যদি দিয়ে দেয়, সরকার যদি দিয়ে দেয়, একেবারে দিয়ে দেয়, একেবারে দিয়ে দিলে তখন বিগত দিনে বাংলাদেশে অনবরত এলসি ছিল।
ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা আমাদের তো পরিচিত ঘর যে হজরত শাহআলী ট্রেডার্সে, বর্তমানে শাহআলীতে আজকে কেমন দেখলেন বেচা বিক্রি?
জি। আজকে বেচা বিক্রি বাবা নাই, খুব কম, অনেক কম, বেচা কিনি নাই বললে চলে।
হায় হায় হায়, কি করেন তাহলে কি ব্যবসায়িকদের কি সে ভোগান্তি রয়ে গেল?
ভোগান্তি রয়ে গেছে, আমার মনে হয় থাকবে, এছাড়া কোনো গতি আমি দেখি না। তার কারণ বাজার থেকে যারা ক্রয় করে দেয়, এখানে আসলে তাদের বাজার পড়তে হয় না, ওখান থেকে কেনে আপনার পড়তে পরে পঁয়ষট্টি টাকা, এখানে বিক্রি করতে হয় বাষট্টি, একষট্টি, ষাট।
দেখছেন না?
তাহলে কতদিন এভাবে চলবে? একটা ব্যাপারী সে তো দুই পয়সা লাভের আশায় করে, আমরা আড়তদারি করি, আমাদের লাভের আশাই করি। তা সেখানে যদি অনবরত আমাদের লোকসান হয়ে যায়, তা আমরাই বা কতদিন করব, বা তারাই বা কতদিন করবে?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই,
বাজারের পরিস্থিতি এমনিতেই খারাপ, যে খারাপের কোনো শেষ নাই।
শেষ নেই। আচ্ছা
তার কারণ হলো দেখেন, কিছুদিন আগে, প্রায় পনেরো বিশ দিন আগে আইপি দিব, আইপি দিব, আইপি দিব, এভাবে সন্দেহে মানুষের অনেকটাই অশান্তি বিরাজ করছিল। তারপরে যাই হোক আইপি দিয়েছিল, দেওয়ার পরে কিন্তু মাল কিছু আসছিল, আসার পরে বাজারটা মোটামুটি একটু স্থিতিশীল হয়ে হইয়া দাঁড়াইছিল, কিন্তু হঠাৎ করে আবার আইপিটা বন্ধ করে দিল। এখন আইপি যে বন্ধ করে দিল, আবার কবে যে চালু করবে, এই কারণে কিন্তু মানুষ একটা ভোগান্তিতে আছে। তার কারণ কেউ ব্যবসা করে শান্তি পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আইপি যদি দিয়ে দেয়, সরকার যদি দিয়ে দেয়, একেবারে দিয়ে দেয়, একেবারে দিয়ে দিলে তখন বিগত দিনে বাংলাদেশে অনবরত এলসি ছিল এবং অনবরত চলছে, বাজারটা স্থিতিশীল ছিল, সবাই কিন্তু ব্যবসা করতে আরামে ব্যবসা করতে পারে, লাভ হোক আর লোকসান হোক ব্যবসা করতে পারছে, কিন্তু এভাবে ভোগান্তি স্বীকার করতে হয়নি।
জি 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 জি
এখন ভিতরে সবারই একটা আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। যেমন একটা ক্রেতা যে পাইকার, সে মালটা কিনবে, সেও ভাবতেছে যে আবার নাকি আইপি দিয়ে দেয়, আবার এখন একশো বস্তা মাল নেবো, নিলে তো বাজারটা একটু কমে যাবে।
জি
এবং ব্যাপারী মনে করতেছে যে এখন আমি পঁয়ষট্টি ছেষট্টি টাকা দরে মাল কিনবো, যদি এভাবে আইপিটা দিয়ে দেয় বাজারটা কমে যাবে, তখন আমার পরিস্থিতি খারাপ। তাহলে ব্যাপারী পরিস্থিতি খারাপ, আর ক্রেতা যারা পাইকার তাদের পরিস্থিতিও খারাপ।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ আছে কত কত বিক্রি হলো?
এই পেঁয়াজ আজকে বিক্রি করছি আমি বাষট্টি তেষট্টি টাকা।
বাষট্টি তেষট্টি টাকা।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এ- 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 এবং এই যে আজকের বাজারে পাবনার বাজারগুলো রয়েছে পেঁয়াজ, সেগুলো কেমন যাচ্ছে?
এ পাবনার বাজার এরকম তেষট্টি চৌষট্টি, মাথায় পঁয়ষট্টি টাকা জি জি জি।
আজকে বিক্রি চলছে। আর রসুন কত টাকা করে বিক্রি চলছে?
আর রসুন এটা নাটোরের, এটা আপনার বিক্রি করতে হয় আশি টাকা, কিন্তু আশি টাকা খাচ্ছে না, পঁচাত্তর টাকা।
আচ্ছা, আশি টাকা খাচ্ছে না।
জি না।
আর আলু কত টাকা করে বিক্রি করতেছে?
আলু আপনার চোদ্দ থেকে পনেরো টাকা।
চোদ্দ থেকে পনেরো টাকা আজকের বাজারে।
জি জি। জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ- এবং সামনে কি আলুর বাজারটা বাড়বে আবাস পাচ্ছেন?
না, বাড়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। তার কারণ হলো সরকার একবার রেট দিয়েছিল যে বাইশ টাকা করে আলু তারা ক্রয় করবে। এই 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 ভোগান্তিতে পড়তে হয়েছে, এই ভোগান্তিতে তো যেমন পার্টিরও পড়তে হয়েছে, ব্যাপারীরও পড়তে হয়েছে, যারা ক্রেতা তাদেরও পড়তে হয়েছে। তার কারণ তারা বলছে যে বাইশ টাকা করে আলু কিনবে, এই কারণে কিন্তু প্রায় এক সপ্তাহ যাবত স্টোরে মাল ঢালা বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা তার কিছুই হয়নি, বাজার যেই সেই এখন এই চোদ্দো পনেরো। হুম, এতে যারা মানে স্টোরে বা মজুত করেছিল, হ্যাঁ, তারা তো অবস্থা খুব খারাপ। তাদের কমপক্ষে পার কেজিতে মিনিমাম আপনার আট থেকে দশ টাকা থাকবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।